আগামীকাল সাতাশে জুন রথযাত্রা, সেই উপলক্ষে জগন্নাথ, বলরাম এবং মা সুভদ্রার রথ প্রস্তুতি শেষ হয়েছে। রথ যে দড়ি দিয়ে টানা হবে সেই দড়িটিকেও রথের সামনে রাখা হয়েছে। এছাড়াও মন্দির প্রাঙ্গণের সামনে মন্দির প্রাঙ্গণটিকে সুন্দর আলপনাতে সাজিয়ে তোলা হয়েছে। জগন্নাথ, বলরাম এবং মা সুভদ্রার রথ ছাড়াও জগন্নাথ মন্দির এখন সাজো সাজো রব। এছাড়াও গুন্ডিচা মন্দিরকেও সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে ঠিক রথযাত্রার আগে। গুন্ডিচা মন্দিরের সামনে সুন্দর আলপনাতে সাজিয়ে তোলা হয়েছে। রথযাত্রা উপলক্ষে বিনামূল্যে ভোগ প্রসাদ খাওয়ানো হয়ে থাকে, তার দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। এছাড়াও রথযাত্রা উপলক্ষে সমুদ্রের পাড়েতেও মেলা বসে, তারও দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। আজ ছাব্বিশে জুন আমরা চলে এসেছি Puri তে শ্রী জগন্নাথ ধামে। আগামীকাল সাতাশে জুন রথযাত্রা, সেই উপলক্ষে জগন্নাথ মন্দির এখন সাজো সাজো রব। আগামীকাল সাতাশে জুন আষাঢ় শুক্লা দ্বিতীয়া পড়েছে, সেই কারণে উদয়া তিথি অনুযায়ী রথযাত্রা পালিত হবে। Puri র পাণ্ডাদের কাছ থেকে জানা গেছে, সঠিক না জানাতে পারলেও মোটামুটিভাবে বারোটা থেকে দেড়টার মধ্যে Puri র জগন্নাথ মন্দিরের প্রাঙ্গণের সামনে থেকেই রথ বেরোবে। রথের সামনেই রথের দড়িকে রাখা হয়েছে, এই দড়ির মাধ্যমেতেই রথগুলিকে টানা হবে। রথের প্রস্তুতি শেষ, তাই রথ এখন সম্পূর্ণভাবে তৈরি গুন্ডিচার উদ্দেশ্যে যাত্রা করার জন্যে, এবং সেই জন্যে Puri র মন্দির চত্বর সম্পূর্ণভাবে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। Puri র রথে বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, যেমন রথের নাম থেকে শুরু করে রথের দড়ির নাম, রথের সারথি থেকে শুরু করে রথের ঘোড়া, প্রতিটির বিশেষ বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। জগন্নাথ, বলরাম, সুভদ্রার রথের নাম নন্দীঘোষ, তালধ্বজ এবং দর্পদলনা। জগন্নাথ দেবের রথের রং হল লাল হলুদ এবং ষোলো চাকা বিশিষ্ট। জগন্নাথ দেবের রথ যে দড়ি দিয়ে টানা হবে সেই দড়িরও নাম রয়েছে, সেই দড়ির নাম হলো শঙ্খচূড় নাগিনী। এবং জগন্নাথ দেবের রথের উচ্চতা প্রায় চুয়াল্লিশ ফুটের মতো। আবার জগন্নাথ দেবের রথের যে সারথি রয়েছে তারও নাম রয়েছে, তার নাম হলো দারুক।
ঠিক তেমনইভাবে জগন্নাথদেব রথের চারটি ঘোড়া রয়েছে এবং তাদের রং সাদা। এবার চারটি ঘোড়ার চারটে নাম রয়েছে: শঙ্খ, বলহক, শ্বেত, হরিদাস। জগন্নাথ দেবের মতনই বলরামের রথের নাম হলো তালধ্বজ। সেই রথের রং লাল সবুজ। ঠিক তেমনইভাবে সুভদ্রার রথের নাম হলো দর্পদলনা। এর রং হলো লাল ও কালো। সুভদ্রার রথে বারোটি করে চাকা রয়েছে এবং বলরামের রথে চোদ্দোটি চাকা রয়েছে। ঠিক তেমনই বলরামের রথের উচ্চতা হলো তেতাল্লিশ ফুটের মতন এবং সুভদ্রার রথের উচ্চতা প্রায় বিয়াল্লিশ ফুটের মতো। জগন্নাথ দেবের রথের দড়ির যেরকম নাম রয়েছে, ঠিক তেমনইভাবে বলরাম এবং সুভদ্রার রথের দড়িরও নাম রয়েছে। বলরাম রথের দড়ির নাম হলো বাসুকী নাগ আর সুভদ্রার স্বর্ণচূড় নাগ। জগন্নাথ মন্দির এবং রথ দর্শন করার পর এখন আমরা চলেছি গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে। সেখানে গিয়ে দেখি জগন্নাথ মন্দিরের মতনই গুন্ডিচা মন্দির প্রাঙ্গণের সামনেই আলপনা করা হয়েছে। গুন্ডিচা মন্দির প্রাঙ্গণ এবং গুন্ডিচা চত্বরটিকে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। অপূর্ব সুন্দর এই আলপনাতে সেজে উঠেছে মন্দির প্রাঙ্গণ। জগন্নাথ, বলরাম এবং মা সুভদ্রার রথ একে একে করে এই গুন্ডিচার মন্দির প্রাঙ্গণের সামনে এসে দাঁড়াবে। এখানে সাত দিন থাকার পর পুনরায় পুরীর মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবে। এটিকে এখানে বাহুড়া যাত্রা বলা হয়, যেটি আমরা উল্টো রথ বলে চিনি। গুন্ডিচা মন্দিরকে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। এখানে লক্ষ্য করা যাচ্ছে ভক্তগণেরা এসে পুজো পাঠ করছেন, তারই দৃশ্য এখানে তুলে ধরা হলো। রথযাত্রা উপলক্ষে এবং রথযাত্রার আগে থেকে পুরীর বিভিন্ন জায়গায় বিনামূল্যে ভোগ প্রসাদ খাওয়ানো হয়ে থাকে, তারই দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। শুধু ভোগ প্রসাদ নয়, বিভিন্ন জায়গায় জলের ব্যবস্থা করা থাকে।
রথযাত্রা উপলক্ষে এখানে বিনামূল্যে খাদ্যের শিবির করা হয়, প্রতি বছর এখানে করা হয়। এটা ভিআইপি রোডের ওপরে অবস্থিত।
রথযাত্রা উপলক্ষে পুরীর সমুদ্রেতেই এখানে মেলা বসে, তারই দৃশ্য এখানে তুলে ধরা হলো।